সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন স্বাগত জানাচ্ছি নীলফামারী কালতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে বছরের প্রথম দিন 1 জানুয়ারি, সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছে এ সাইটে শুধু মিডিয়াম দামের খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আজকে যে বাজারে দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে, সেই বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
ভাই গরু নিয়ে যাচ্ছি ছয়টা।
6টা।
ছয়টা ছয়টা।
তাই বিক্রি কটা হলো?
দুইটা বেচছি ভাই, চারটে এখন আছে।
দুইটা বিক্রি হয়েছে আর 4টা আছে। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এখানে ভাই একটা আছে।
একটাই লালটা, লাল কালো। এটা কি জাতের গরু? এটা দেশি ষাঁড় না?
ভাই দেশি ষাঁড় গরু, দেশি।
বয়স কীরকম?
বয়স দুই দাঁত বেরোইছে ভাই।
2 দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো 110 চাইছি ভাই,
1,10,000। কাস্টমার দাম দিচ্ছে কত?
85 90।
85 থেকে 90 হাজার টাকা। আপনার টার্গেট কত?
ভাই আমি 95 হলে বেচছি।
95 হাজার টাকা। তাই তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে?
আজকে আমদানিটা একটু বেশি ভাই।
আজকে আমদানি বেশি না? তাই আজকে তো বছরের প্রথম দিন, তাই তো আজকে বাইরে থেকে পার্টি কীরকম আছে?
হ্যাঁ পাটি কম ভাই, পাটি নাই
পার্টি নেই। তাই এই হাটটার নাম কি ভাই?
ভাই। নীলফামারী
নীলফামারী হাট। কবে কবে হয় হাটটা?
বুধবার আর রবিবার।
বুধবার রবিবার, সপ্তাহে 2 দিন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই বলেছেন যে উনি 1,10,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে ইতিমধ্যে 90,000 টাকা দাম দিচ্ছে। ওনার শেষ দাম উনি বলেছেন যে উনি 95,000 টাকা হলে তিনি এই দেশি সারটি ছাড়বে।
আমি আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই। নববর্ষের শুভেচ্ছা সবার প্রতি রইল। আসুন আমি এই দেশি ষাঁড় গরুর বাজার আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। শুভ নববর্ষ। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাটের আজকের বাজার। আজকে যে বাজারে যে আমদানি হচ্ছে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরুর আমদানি হচ্ছে। আর যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে নিয়েছি 4টে গরু ভাই, 3টে বিক্রি হয়েছে
চারটা। বিক্রি হয়েছে কি? তিনটা হয়ে গেছে, আর কটা আছে? একটা।
আর একটা আছে।
তাই এই যে কালোটা এটা আড়িয়া গরু না?
হ্যাঁ কালো আড়িয়া,
আচ্ছা, কি জাতের এটা?
এটা দেশি।
দেশি।
হ্যাঁ
তাই বয়স কিরকম?
বয়স 2 দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 88।
88,000 টাকা।
হ্যাঁ
কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার তো দাম দিচ্ছে 2 কম 80, তাও 1000 কম বলে, কেউ 80ও বলে।
80ও বলে, কিন্তু দাম চাচ্ছেন 88,000 টাকা।
হ্যাঁ
আপনি কত হলে ছাড়বেন?
আমার তো যত বেশি হয় তত ভালো হয়।
যত বেশি তত ভালো। খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
হাটে আজকে দেশি গরু আমদানি বেশি,
দেশি গরু আমদানি বেশি। তো কাস্টমার কেমন আছে?
কাস্টমার তেমন একটা বেশি নাই, নর্মাল।
খুব একটা নাই, নর্মাল। তাই তো তারপর আজকে তো আবার ফের বছরের শুরু, প্রথম দিন, শুভ নববর্ষ।
শুরু প্রথম দিন।
তাই খুব সুন্দর।
হ্যাঁ শুভ নববর্ষ।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে উনি যে দেশি সারটি আছে সারটি উনি দাম চাচ্ছেন 88 দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে 78 থেকে 80,000 টাকা পর্যন্ত দাম দিয়েছে। উনি 85,000 টাকা হলে উনি ছাড়বে এই সারটি। আজকে বছরের প্রথম দিন হইল, প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরুর আমদানি আছে। আজকে যে উত্তরবঙ্গে যে বর্তমানে শীত, মোটামুটি ভালো শীত পড়েছে। আজকে কিন্তু সূর্য দেখা যাচ্ছে না শীতের কারণে। আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু সাদা রঙের। আসুন এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। বড় ভাই ভালো আছেন? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
পাঁচটা নিয়ে আসছেন। এ পর্যন্ত বিক্রি করা হলো?
আজকে ঠান্ডার কারণে বিক্রি হয় নাই এখন।
আজকে ঠান্ডাটা বেশি, ঠান্ডা বেশি আজকে তো মনে হয় সারাদিন রোদ,
কম,
সূর্য নাই না, তুমি দেখতে পারো তো সূর্য ওঠে নাই, আমাদের বলতে পারো।
সূর্য ওঠে নাই না? তাই তো এটা কি জাতের গরু? এটা দেশি না?
দেশি
বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত।
জি, দাম চাই 70, দাম দিচ্ছি 60।
তাই আপনি দাম 60,000 দিচ্ছেন, আর উনি চাচ্ছেন কত?
জি, 70।
70,
মনে করো 65-র মধ্যে কাজ হবে।
65-র মধ্যে কাজ হবে। তাই খুব সুন্দর।
আমার ভাউচার ভালো বল।
তো ভাই আপনি কত হলে ছাড়বেন?
65-র মধ্যে।
65-র মধ্যেই।
এই আবার টার্গেট, ওনার টার্গেট দেখছেন?
তাই খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
ভালোই।
ভালো আছে। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে উনি 70,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমারের মুখে আমরা শুনলাম যে উনি 60,000 টাকা বলছে, 60,000 টাকা দাম দিয়েছে। ওনার টার্গেট হলো 65,000 টাকা। 65,000 টাকা হলে উনি ছাড়বেন। আমি আবার সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে দেশি ষাঁড় গরুর বাজার আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন? একটাই। তাই এই যে কালোটা, এটা কি আপনার বাড়ি গরু, ব্যবসা গরু?
কালোটা কিনা গরু,
বয়স কীরকম এটা?
আগর,
আগর। এটা কি জাতের গরু? এটা দেশি জাত, আগর বয়স।
দেশি জাতের,
দাম কত যাচ্ছেন?
62,000।
কত?
62,
62,000 টাকা। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
56, 57,
57 বলছে। আপনার টার্গেট?
59 পর্যন্ত, 58, 59।
হ্যাঁ, 58 থেকে 59। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই বলছেন যে উনি 58,000 টাকা দাম চাচ্ছেন, কাস্টমার দাম দিচ্ছে 57,000 টাকা। চাচা ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন? পাঁচটা নিয়েছেন, পাঁচটা নিয়ে যাচ্ছেন। আচ্ছা, বিক্রি কটা হচ্ছে?
যা যা।
দুইটা হয়ে গেছে না? আচ্ছা, আপনার হাতে কয়টা আছে?
এখন আমার হাতে একটা আছে, আমার দুইজন ধরিয়েছে দুইটা।
তাই এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি,
বয়স কিরকম?
আগর,
আগর বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 62।
62,000 টাকা।
10 টাকা হলে বেশি আছে।
কতদিন এতে আগে আয়, তোর নেওয়ার দাম কত দিয়া দে, তোর জন্য 60 না লাগে।
কোন
কোনটা কত কায় কত করেছিলাম
আলোচনা এবং দরদাম চলতেছে।
তোর জন্য 60 দাম দিলে পাইনি।
না,
আপনি কত দাম বলছিলেন?
54।
54,000 টাকা। আর চাচা কত চায়?
4 4 4 60।
60। 54 আর 60, 6,000 টাকা কম বেশি। তাই খুব সুন্দর। তো আজকে বাজার কিরকম চলছে?
এরকমই
ভালো চলতেছে না? আমদানি কিরকম আছে?
আমদানি আছে প্রচুর।
প্রচুর আমদানি আছে, তাই খুব সুন্দর। তো চাচা আপনার শেষ টার্গেট কত?
8,000।
8,000, মানে 58,000 টাকা।
7,000।
ও 7,000, 57,000 টাকা টার্গেট। তাই খুব সুন্দর। ভাই বলেছেন 54,000 টাকা, আর যিনি গরু নিয়ে এসেছেন ওনার টার্গেট হলো 57,000 টাকা, 3,000 টাকার ডিফারেন্স। তো শুধু কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আসুন এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাইকে আবারও জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।